আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, এবার ময়ূখের মুখোমুখি প্রেস সচিব। ময়ূখ রঞ্জন ঘোষ মানেই বিনোদনে ভরপুর। সে কি সংবাদ বলছে, কেন বলছে, এর সত্যতা কতটা, এসবের চেয়ে তার অঙ্গভঙ্গি, স্টুডিওতে লাফালাফি আর চিল্লানোর নিয়মটাই যেন বেশি উপভোগ করেন দর্শক। এবার সেই ময়ূখের সঙ্গেই মুখোমুখি হয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, বিএনপির নতুন আহ্বায়ক কমিটিতে আওয়ামী কানেকশন, বিতর্ক পিছু ছাড়ছে না চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপিতে। এবার নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে কেন্দ্র। কমিটিতে আওয়ামী কানেকশনের ঘনিষ্ঠজন রয়েছে বলে অভিযোগ তৃণমূল নেতাদের। তাদের দাবি, যোগ্য ও ত্যাগী নেতারা দলে জায়গা পাননি, এতে ক্ষুব্ধ হয়েছে তারা। এদিকে দুই পায়ে গুলি, খোঁজ নেয়নি কেউ। কোটা আন্দোলনের শুরু থেকে রাজপথে সক্রিয়, গ্রেপ্তার এড়াতে পালাতে বাধ্য হন। বাড়ি ফিরে ১৩ দিন পর গোপনে চিকিৎসা নিয়েছেন, কিন্তু দুই পায়ে গুলি লাগা এবং কপালে রাবার বুলেট লাগার পরও বৈষম্যবিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা বিজয়ী হওয়ার পরও তার খোঁজ নেয়নি কেউ। বলছিলাম হবিগঞ্জের বাহুবলের তানভীরের কথা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা রিমান্ডে। ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে গ্রেপ্তার চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য সম্পাদক ফখরুল আনোয়ার চৌধুরীকে জিজ্ঞাসাবাদ করতে ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এদিকে দলীয় ক্যাডার ও জামাই কোটায় বিচারপতিরা বহাল তবিয়তে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কটাক্ষ করে ডাকাতি করেছিলেন এবং ডাকাত বলেছিলেন এক বিচারক। আরেক বিচারপতি জুলাই বিপ্লবে পুলিশের দেখামাত্র গুলির নির্দেশনার পক্ষে অবস্থান নিয়েছিলেন। এরপরও সেই বিচারকরা এখনও দলীয় পদে আসীন রয়েছে। এবং সর্বশেষ জানাবো, সেনাপ্রধানকে ইমরানের চিঠি, জনগণ ও সামরিক বাহিনীর মধ্যে দূরত্ব বাড়ছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান দেশটির সেনাপ্রধান সাইয়েদ আসিম মুনিরকে চিঠি লিখে অভিযোগ করেছেন, সামরিক বাহিনী ও সাধারণ জনগণের মধ্যে দূরত্ব ক্রমশ বাড়ছে। পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই চেয়ারম্যান ও গওহর আলী খান সোমবার আদিয়াল কারাগারের বাইরে সাংবাদিকদের এসব কথা জানান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
এবার ময়ূখের মুখোমুখি হচ্ছেন প্রেস সচিব। ময়ূখ রঞ্জন ঘোষ মানেই বিনোদনে ভরপুর। সে কি সংবাদ বলছে, কেন বলছে, তার সত্যতা কতটুকু, এসবের চেয়ে তার অঙ্গভঙ্গি, দৌড়াদৌড়ি, লাফালাফি, চিল্লাচিল্লি সবচেয়ে বেশি উপভোগ করে দর্শক। দেখলে মনে হয় চাটুকার, আগা নেই মাথা নেই, হুটোহুট আজগুবি সব গালগল্প শুনে তিনি নিউজ করেন। এটি নিউজ নয়তো এটি হয় একটি জোকারি সাংবাদিকই। bangladesh থাকবে না, দখল হবে চট্টগ্রাম, এসব উদ্ভব আজব বক্তব্য দিয়ে তিনি দেশব্যাপী সমালোচিত হয়েছেন। সোমবার রাতে তাদের জবাব চায় বাংলা টক শোতে লাইভ কানেক্ট করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমকে। অধিক আগ্রহ ছিল প্রেস সচিবের সঙ্গে কতটা চিল্লাপাল্লা আর উল্টাপাল্টা প্রশ্ন করেন ময়ূখ। এদিন ময়ূখকে বেশ শান্তই দেখা গেছে। প্রশ্ন করেছেন, সেন্ট মার্টিন কি বিক্রি করে দিয়েছে ঢাকার সব হোটেল রেস্তোরাঁ গরুর মাংস রাখা ইস্যুতে, এমনকি ডাস্টবিনে শেখ হাসিনার ছবি নিয়েও আলোচনা হয়। সেন্ট মার্টিন বিক্রি করে দেওয়া হয়েছে কিনা সরাসরি জানতে চাওয়া হয় প্রেস সচিব শফিকুল আলমের কাছে। তিনিও পরিষ্কার করেন কেন সেখানে পর্যটক যা আপাতত বন্ধ রাখা হয়েছে। বিশেষ এই টক শোতে ভারত bangladesh এর ম্যাচ বলে অভিহিত করেছেন আলোচিত সমালোচিত সংবাদ উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষ। আলোচনা আসে চিন্ময় কৃষ্ণ দাস ইস্যু। কথা হয় শেখ হাসিনাকে নিয়ে শফিকুল আলমের একটি ফেসবুক পোস্ট নিয়ে, যেখানে শেখ হাসিনাকে পার্সন অব the year বলা হয়েছিল বলে দাবি করেন ময়ূখ রঞ্জন। এই উপস্থাপকের দাবি, শুধু তাকে ফলো করার জন্যই নাকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয় ৫ জন স্ট্যান্ড বাই রেখে দিয়েছে। তারা শুধু দেখে ময়ূখ কিভাবে হাত নাড়ে, কিভাবে নাচে, কিভাবে দৌড়ায়। জবাবে প্রেস সচিব বলেন, ভারতীয় গণমাধ্যম প্রতিনিয়ত bangladesh নিয়ে মিথ্যাচার করে যাচ্ছে, সবচেয়ে বেশি করছে রিপাবলিক বাংলা। এসব কিছু থেকে সরে আসার জন্য আহ্বান জানান প্রেস সচিব শফিকুল আলম। বিএনপির নতুন আহ্বায়ক কমিটিতে আওয়ামী কানেকশন বিতর্ক পিছু ছাড়ছে না চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির। এবার নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে কেন্দ্র কমিটিতে আওয়ামী কানেকশন ও ঘনিষ্ঠজন রয়েছে বলে অভিযোগ তৃণমূল নেতাদের। তাদের দাবি, যোগ্য ত্যাগী নেতারা দলে জায়গা পায়নি, এতে ক্ষুব্ধ তারা। রোববার ২ ফেব্রুয়ারি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা এক বিজ্ঞপ্তিতে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। এতে ইদ্রিস মিয়াকে আহ্বায়ক এবং লায়ন হেলাল উদ্দিনকে সদস্য সচিব করা হয়েছে। কমিটিতে সিনিয়র যুগ্ম আহ্বায়ক করা হয়েছে আলী আব্বাসকে। আংশিক এই কমিটিকে আরও আছেন লিয়াকত হোসেন ও মিশকাত ইসলাম চৌধুরী পাপ্পা। তাদের দুইজনকে যুগ্ম আহ্বায়ক করা হয়েছে। নতুন কমিটির আহ্বায়ক ইদ্রিস মিয়া দক্ষিণ জেলা বিএনপির সাবেক সহসভাপতি এবং সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন আনোয়ার উপজেলা বিএনপির সদস্য সচিব ছিলেন। নতুন কমিটির বাকিদের মধ্যে আব্বাস আলী জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সভাপতি প্রয়াত সাবেক পরিবেশ ও বন জলবায়ু পরিবেশ মন্ত্রী জাফরুল ইসলাম চৌধুরীর ছেলে। কয়েকজন নেতা কালবেলাকে বলেছেন, এই কমিটির দায়িত্ব পেয়েছেন এমন অনেকেই আমি কানেকশনে ছিলেন এবং ব্যবসায়িক পার্টনারও রয়েছে। অনেক ত্যাগী এবং যোগ্য নেতা কেউই কমিটিতে জায়গা পায়নি। জেলার অনেক নেতা রাজনীতির কারণে প্রকাশ্যে কিছু না বললেও ক্ষুব্ধ হয়েছে। দুই পায়ে পুলিশের গুলি, খোঁজ নেয়নি কেউ। আমরা রক্তের বিনিময়ে নতুন bangladesh পেয়েছি, কিন্তু আমাকে কেউ স্মরণ করে না। এভাবে আক্ষেপ করে আমার দেশের প্রতিনিধিকে বলেছিলেন হবিগঞ্জের বাহুবলের তানভীর। কোনো রাজনৈতিক নেতৃত্ব বা উপজেলা প্রশাসনের কেউ খোঁজ নেয়নি। সরকারের সুদৃষ্টি কামনা করেন তানভীরের মা। কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকেই ঢাকা রাজপথে সক্রিয় ছিলেন হবিগঞ্জের বাহুবলের বাসিন্দা তানভীর আহমেদ। সোনারগাঁও বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র তানভীর। তিনি ১৮ জুলাই বিকেলে ছাত্র জনতার মিছিলে অংশগ্রহণ করে পুলিশের গুলিতে আহত হন। দুপায়ে গুলি এবং কপালে রাবার বুলেটের আঘাত পেয়ে অজ্ঞান হয়ে পিচঢালা রাজপথে পড়ে যান তিনি। সহপাঠীরা উদ্ধার করে নিয়ে ভর্তি করেন মিরপুর ২ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। ৩ ঘণ্টা পর জ্ঞান ফিরলে নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করেন। মিছিলে অংশগ্রহণ করা পায়ে গুলি, মাথায় রাবার বুলেট লাগার সঙ্গে সঙ্গেই জ্ঞান হারানোর কারণে দীর্ঘ সময়ের মধ্যে কী হয়েছে মনে নেই তার। চিকিৎসাধীন অবস্থায় পুলিশ গ্রেপ্তার অভিযান চালায়। এ সময় জীবনের ঝুঁকি নিয়ে হাসপাতাল থেকে পালাতে বাধ্য হন তিনি। ১৩ দিন পর বাড়ি এসে গোপনে চিকিৎসা নেন। এখনও তার শারীরিক সুস্থতা ফেরেনি। তানভীরের মা গ্রামের বাড়ির উপজেলার ভাদেশ্বর ইউনিয়নের পূর্ব ভাদেশ্বর গ্রামে। কথা হয় তানভীর আহমেদের মা রুজিনা আক্তারের সঙ্গে। তিনি জানান, তানভীরের বাবা মারা যান ২০১৪ সালের পর থেকে একমাত্র ছেলে তানভীর সহ এতিম ৩ সন্তানকে নিয়ে শুরু হয় এক অজানা জীবনযুদ্ধ। তবুও হাল ছাড়েননি রুজিনা। বড় মেয়ে আনিকা আক্তারকে বিয়ে দেন। ছেলে তানভীর ও ছোট মেয়ে অনামিকা আক্তারকে পড়ালেখায় মনোযোগী করে তোলেন। অভাবের সংসারে স্বামী আসগর আলী ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেলেও ছেলে মেয়েকে মানুষ করতে ভুল করেননি রুজিনা বেগম। স্থানীয় হাইস্কুল থেকে এসএসসি পাশ করার পর তানভীরকে ভর্তি করার বাহুবলের আলিফ সোবহান চৌধুরী সরকারি ডিগ্রি কলেজে বিএ অনার্স পড়ছেন তানভীর হোসেনের বোন অনামিকা আক্তার। এদিকে তানভীর এই কলেজ থেকে এইচএসসি পাশ করার পর ঢাকা সোনারগাঁও বিশ্ববিদ্যালয় কলেজে আইন বিভাগে ভর্তি হন। সেখানে অবস্থানকালে জুলাই বিপ্লবের একজন অগ্রসৈনিক হিসেবে অংশ নিয়েছিলেন তিনি। সমাবেশে ১৮ জুলাই পুলিশের গুলিতে আহত হন মিছিল থেকে। ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা রিমান্ডে। ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে গ্রেপ্তার চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য সম্পাদক ফখরুল আনোয়ার চৌধুরীকে জিজ্ঞাসাবাদ করতে ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার ৩ ফেব্রুয়ারি চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলমগীর শুনানি শেষে রায় দেন। ফখরুল আনোয়ার চট্টগ্রামের ফটিকছড়ি আসনে সাবেক সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ারের চাচা। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মফিজুদ্দিন বলেছেন, আসামি ফখরুল আনোয়ারকে জিজ্ঞাসাবাদের জন্য 10 দিনের রিমান্ড আবেদন করা হয়। শুনানি শেষে আদালত 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। গত শনিবার রাতে নগরের টাইগার পাস এলাকায় একটি কমিউনিটি সেন্টারে ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে ফখরুল আনোয়ারকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনীর সদস্যরা। ছাত্র জনতার আন্দোলনের মুখে তাকে গ্রেপ্তার করতে বাধ্য হয় প্রশাসনের লোকজন বলে জানিয়েছে তারা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করা এবং হত্যা চেষ্টা মামলায় তাকে আসামি করা হয়েছে।